এখানে আপনারা সবাই কবি, আমি একমাত্র গদ্যকার। হ্যাঁ, প্রকাশকটা পরে বলবো। এবং আমি একমাত্র গদ্যকার, আপনারা সবাই পদ্যকার, যার জন্য আমি খুব একটা আপনাদের সামনে ভালো মতো কথা বলতে পারবো আমার সেই আত্মবিশ্বাস হয়ে উঠছে না। হ্যাঁ, বিপ্লবী কবি মোহন রায়হান বললেন আমি ওনার একটা কবিতার বই প্রকাশ করে দিয়েছিলাম, এই জন্যই বলছে প্রকাশক, এবং বলছিলেন যে আপনি অমর হয়ে গেলেন আমার বই প্রকাশ করে। তখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা, তিনশো চব্বিশ নম্বর রুম, মহসিন হল, ডক্টর সলিমুল্লাহ খান আমাদের বড় ভাই, ওনার রুম, আমি উনি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলেন, ওনার রুমে থাকতাম। সেই রুমেই আজকের বাংলাদেশের যারা সব বয়োবৃদ্ধ কবি তাদের সব পদচারণা ছিল, আমাদের প্রিয় ফরহাদ মজহার সাহেব সহ। সেই সুবাদেই আমি কবিদের সাথে একটা আখড়ার মধ্যে পড়ে গেছিলাম আর কি। তবে আমি কবি হতে পারি নাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর সলিমুল্লাহ খান কবি হতে চেয়েছিলেন, একটা আকাশের এক আকাশের স্বপ্ন নামে কবিতা লিখে উনি ওখানে ইস্তফা দিয়েছেন, আর লিখেন নাই। তবে তিনি যা হতে চান তাই হতে পারতেন, যা হতে চাননি তাও হয়ে গেছেন। এবং কন্টেম্পোরারি এই বাংলাদেশে ওনার চাইতে মেধাবী এবং জ্ঞানী মানুষের দেখা অন্তত আমি পাইনি। যাই হোক, তিনিও বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছেন এবং সেটা প্রণিধানযোগ্য, আপনারা সবাই জানেন। সেই প্রসঙ্গ আপনি প্রকাশক বলার কারণে আসলাম, আমি না হলে আরো সংক্ষিপ্ত বয়ান দিতে অভ্যস্ত। যাই হোক, আজকে যে এখানে আপনারা দাবিনামা বা প্রস্তাবনামা দিয়েছেন, আমি আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষে দুই কথা এখানে না বললে আপনারা হয়তো মনে করবেন যে আমরাও বোধহয় গয়রহ রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত। তা না। আপনারা এখানে যে শব্দ এবং বাক্যবিলাস করেছেন, কিন্তু নিজেরা এটা বোধহয় হৃদয়ঙ্গম করেন নাই যে এগুলো ইতিমধ্যেই আমরা উচ্চারিত করেছি, অথবা কিছু কিছু বিষয় এখনই সংবিধানে আছে, আপনারা হয়তো সেটা কবিতার কারণে হয়তো ওখানে গদ্য পড়তে যান নাই বলে হয়তো এতটা মনোযোগ দেন নাই, কিন্তু বিষয়টা বাস্তবায়নের জন্য প্রয়োজন আপনাদের এই উচ্চারণ। যেমন আপনারা এখানে বলেছেন চার্টার অফ কালচার, ইদানিং সনদের বেশি উচ্চারণ হয়, জাতীয় সনদ, এই সনদ ওই সনদের মধ্যেই আমরা আছি আর কি। এখন আরেকটা পেলাম সাংস্কৃতিক সনদ। যাই হোক, এখানে আপনারা যা বলতে চেয়েছেন সেটা জাতীয় মূল্যবোধকে সংহত করবে, সন্দেহ নেই। আন্তর্জাতিক সাম্প্রদায়িক চেতনা ও মানবিক মর্যাদা রক্ষায় দিক নির্দেশক হবে। যখন আপনারা এই কালচারাল চার্টার প্রণয়ন করতে পারবেন, তখন যদি আমাদেরকে এদেশের জনগণ দায়িত্বে দায়িত্ব দেয় অথবা রাখে, তখন আপনাদের সেই কালচারাল চার্টার নিয়ে আমরা চর্চা করতে পারবো, কতটুকু বাস্তবায়ন করা যায়, কতটুকু আপনাদেরকে সম্মানিত করা যায়, এবং সেটা অবশ্যই অসম্ভব কিছু হবে না। কবিতা পরিষদের অন্যান্য দফাগুলোর মধ্যে মোট এগারোটা দফা নিয়ে আপনারা এখানে যে কথা বলেছেন যে সাংস্কৃতিক রাষ্ট্র দর্শনের সাংবিধানিক প্রতিফলন, আমি যদি বলি এগুলো কেবলই শব্দবিলাস এবং বাক্যবিলাস, হয়তো আপনাদের জ্ঞান চর্চার বহিঃপ্রকাশ হতে পারে, কারণ এখানে আপনারা যা লিখেছেন তার কি আসলে কোনো রূপরেখা আপনারা দিতে পারবেন? বলেছেন সংবিধানে রাষ্ট্রের সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে, যা জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে ঐক্যবদ্ধ করবে। সেটা যদি আপনারা প্রকৃতপক্ষে সাংবিধানিক ভাষায় উল্লেখ না করেন, সেটা তো সেখানে কন্টেইন করা যাবে না, ধারণ করা যাবে না। হ্যাঁ, আমরাও বলবো আপনাদের সাথে আমরা একমত, সারা জাতি একমত, অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবকিছুকে আমরা ধারণ করব, এর বেশি কিছু তো না। তো সুতরাং সবকিছু কবিতার ভাষায় যদি আপনারা লেখেন, আসলে আপনাদের দাবিগুলো অনুল্লেখিত থেকে যাবে। তো সেই জন্য এটা আর্টিকুলেট করতে হবে এই ভাষায়, যে ভাষায় আমরা কথা বলি আর কি, গদ্যের ভাষায়, আইনের ভাষায়। ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা অবশ্যই আছে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণ অভ্যুত্থানের চেতনাকে সংবিধানে সুরক্ষিত ও সম্মানজনক স্থান প্রদান, এটা আছে সংবিধানের প্রস্তাবনায় আছে। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশের মানুষের ইচ্ছার অভিপ্রায় সবকিছু আছে, বাস্তবায়নটা আমরা করি না, এটাই হলো ব্যবধান। স্বাধীনতার ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শ যেটা আপনারা এখানে বলেছেন, এগুলো জাতীয় সনদের মধ্যে আমরা এগ্রিড হয়েছি ইতিমধ্যে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার সাথে আছে ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি বজায় রাখা হবে, নিশ্চয়তা বিধান করা হবে। এইটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইট অনুসারে, যেটাই নির্ধারিত হোক না কেন, কারণ এই ব্যাখ্যাটা আমি এখন এখানে বিস্তারিত দিলে অনেক সময় লাগবে।